স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী, অর্থাৎ স্বামী এবং স্ত্রী দুজন মিলে তবেই সংসার পরিপূর্ণ। বিবাহিত জীবন সুখ ও শান্তিপূর্ণ করে তুলতে দুজনের ভূমিকাই গুরুত্বপূর্ণ। স্বামীর জীবনেও তাই স্ত্রীর গুরুত্ব অনেকটাই। স্ত্রীর যদি বিশেষ কিছু গুণ থাকে তবে স্বামী হিসেবে আপনি সৌভাগ্যবান। জেনে নিন তেমনই ৮টি গুণের কথা। নাম্বার ১, বোঝাপড়া। একজন ভালো স্ত্রী তার স্বামীর চাহিদা ও অনুভূতি বুঝতে পারে। সে তার স্বামীর সাথে খোলাখুলিভাবে যোগাযোগ করতে পারে এবং তার সমস্যাগুলো সমাধানে সহায়তা করতে পারে। নাম্বার ২, সমর্থন। একজন ভালো স্ত্রী তার স্বামীর স্বপ্ন ও লক্ষ্যগুলোকে সমর্থন করে। সে তার স্বামীর প্রতি বিশ্বাস করে এবং তার সাফল্যের জন্য উৎসাহিত করে। নাম্বার ৩, বিশ্বস্ততা। একজন ভালো স্ত্রী তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকে। সে সবসময় তার স্বামীর পাশে থাকে, ভালো ও মন্দ সময়ে। নাম্বার ৪, ভালোবাসা। একজন ভালো স্ত্রী তার স্বামীকে নিঃস্বার্থ ভালোবাসে। সে তার স্বামীর প্রতি তার ভালোবাসা প্রকাশ করতে ভয় পায় না। নাম্বার ৫, ঘরের কাজে দক্ষ। দুজন মিলে সংসারে যতই কাজ করুন না কেন, মেয়েরা যেমন নিখুঁতভাবে সংসার গুছিয়ে রাখতে পারেন, ছেলেরা ততটা পারেন না। তাই যে সংসারে স্ত্রী গৃহকর্মে খুব নিপুণ হন, সেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। সেই স্ত্রী সমাজ ও সংসারে বিশেষ সম্মান লাভ করেন। সাথে সাথে তার স্বামীর জীবনও হয়ে ওঠে খুশিতে পরিপূর্ণ। নাম্বার ৬, মিষ্টভাষী। কথায় আছে, মুখের কথা দিয়েই বিশ্ব জয় করা যায়, তবে তা হতে হবে ইতিবাচক। যে স্ত্রী সবার সাথে খুব ভালোভাবে কথা বলেন, কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, সবার সাথে মিষ্টিভাবে কথা বলেন, তিনি বিশেষ গুণের অধিকারী।
আর তার স্বামী খুবই সৌভাগ্যবান, তা নিশ্চয়ই বলে দিতে হবে না। নাম্বার 7, আপনার পরিবারকে আপন করে নেওয়া। বিয়ে মানেই প্রত্যেক স্ত্রীর জন্য নতুন একটি পরিবারে আগমন। বিয়ের পর সব মেয়েকেই তার স্বামীর বাড়িতে। যে স্ত্রী নতুন বাড়িতে এসে নতুন পরিবারকে আপন করে নেন, নতুন পরিবারের সব কিছুর সঙ্গে মিলেমিশে থাকেন, তিনি গুণবতী স্ত্রী। তাই তার স্বামী সত্যিই ভাগ্যবান। নাম্বার 8, স্বামীকে শ্রদ্ধা করেন। যে স্ত্রী তার স্বামীর প্রতি শ্রদ্ধা রাখেন এবং তার নির্দেশ মেনে চলার চেষ্টা করেন, তার স্বামী খুবই সৌভাগ্যবান। যে স্ত্রী স্বামীর কথা গুরুত্ব সহকারে নেন, সেই স্বামীকে সৌভাগ্যবান মনে করা উচিত। মনে রাখবেন, প্রতিটি মানুষই আলাদা এবং প্রত্যেকের নিজস্ব অনন্য গুণাবলী থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এমন একজন সঙ্গী খুঁজে পাওয়া যাকে আপনি ভালোবাসেন এবং যিনি আপনাকে ভালোবাসেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।